ঘরোয়া পদ্ধতি আজ আমি চাউমিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা ঝরঝরে হবে না, একদম আগেকার যুগে যেমন হতো ঠিক সেই মতোই আজকে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
মোট
তিনটে প্যাকেট তো এবার বের করে নেব সবটার। আর এই চাউমিনটা না খুবই আলাদা, যেমন এটার মধ্যে মশলা নেই, মশলার বদলে এটার মধ্যে নুন আছে। নুন বলতে এমনি যেমনি আমরা সাদা নুন খাই সেই মতোই আছে, তো হালকা লাল লাল। তো আমি দেখাবো সেই নুনটা। তো এটা কিন্তু আলাদাই একটা চাউমিন, সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো, খেতে মোটামুটি বেশ ভালোই লেগেছে, খারাপ বলবো না। আর এটার প্যাকেটটার যে নামটা সেটা কিন্তু আমারই নাম লেখা আছে, আমার আইডিতে আপনারা দেখতে পারবেন koli food kitchen।
ঠিক
এটার কোম্পানিটাও কলি, তার মানে কিন্তু জানলাম না। তো যাই হোক, এই তিনটে প্যাকেট বের করে নিয়ে তিনটে মশলা থাকবে। মশলা তো না, এটা শুধুমাত্র সাদা লবণ। তো আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি যেটা কেমন টাইপের। আর এটাতে মশলা কিন্তু থাকে না আলাদা করে। তো হিসেবে মনে হচ্ছে এটা তো ট্রাভেল ম্যাগি হতে পারে, কারণ এটার মধ্যে লবণ নেই।
এক
আর এটা যেন সেদ্ধ করার পর একদম এটার যে জলটা সেটা কিন্তু একদম গাঢ় হয়ে যায়, তার ফলে এটার মধ্যে হয়তো কর্নফ্লাওয়ার অ্যাড আছে সেই জন্য। তো এটা কিন্তু বাইরে কোথাও গেলে এটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারো খুবই সহজেই। তো এটার মধ্যে লবণটাও কিন্তু দেওয়া আছে, তাছাড়া মশলা নেই। তো ভাবছি এটা কিছু সবজি দিয়ে এইভাবে ঝটপট সন্ধ্যের একটা চাউমিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করাই যাক। তো কিছু সবজি নিয়েছি, যেমন সবজিটার মধ্যে আছে আলু, একটু ফুলকপি, একটু গাজর আর লঙ্কা। আর এটার মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করব না, আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে দিতে। এবার চাউমিনটা ওদিকে আমি সেদ্ধ করে নেব।
এবার এদিকে
এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি সর্ষের তেল। এবার সমস্ত সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এক এক করে। তারপর এটা ভালোভাবে ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে।
এই যে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, প্লাস ভাজা ভাজাও হয়ে গেল। তো এবার দিয়ে দিলাম চাউমিনটা, সেদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটা একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে, আপনারা একদম মিডিয়াম এটা করবেন, বেশি শক্তও না বেশি নরমও না, তবে এটা ঠিকই হয়েছিল, তবে হালকা একটু মিস্টেক আছে। তো আপনারা এই লাস্ট মুহূর্তে ম্যাগি মশলা দিয়ে তো একদম তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।